Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। তো তোমাদের অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের আমাদের আগের দিন রাসায়নিক বিক্রিয়া নিয়ে আলোচনা চলছিল। সেখানে আমরা বিক্রিয়ার প্রভাব ও অনুঘটক এই জাতীয় যে বিষয়গুলো নিয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো গিয়ে আমার প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নিও। তা আজকে আমরা সেই রাসায়নিক বিক্রিয়া আরও একটি পরবর্তী যে টপিকস রয়েছে সেটি হচ্ছে তাপগ্রাহী ও তাপমোচী পরিবর্তন। এখন তাপগ্রাহী ও তাপমোচী পরিবর্তন এই বিষয়গুলো সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আর যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিওর যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এখন তাপগ্রাহী আর তাপমোচী এই দুটো পরিবর্তনের মধ্যে যে নামটা রয়েছে সেই নামের মধ্যে আমাদের বিষয়টা কি ঘটতে পারে তার একটা আভাস আমাদের দেওয়া রয়েছে। তা প্রথমে দেখো তাপমোচী অর্থাৎ তাপ মোচন করবে, অর্থাৎ যে রাসায়নিক বিক্রিয়ার পরে মানে বিক্রিয়াজাত পদার্থ হিসাবে আমরা কি জানি বিক্রিয়ার দুটো অংশ, একটা হচ্ছে এইদিকে থাকে বিক্রিয়ক আর এদিকে হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। এখন বিক্রিয়ক আর বিক্রিয়াজাত যে পদার্থ এই দুটো হচ্ছে যারা বিক্রিয়া করছে তারা হচ্ছে বিক্রিয়ক, আর যারা বিক্রিয়ার মাধ্যমে তৈরি হচ্ছে তারা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। বুঝা গেল? এখন যে রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়াজাত পদার্থ হিসাবে তাপ তৈরি হবে, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার পরে আমরা একটা অল্প তাপ বা প্রচুর পরিমাণে তাপ পাবো, সেই রাসায়নিক বিক্রিয়াগুলোকে আমরা তাপমোচী রাসায়নিক পরিবর্তন বলব। বোঝা গেল? এখন এর যদি একটা উদাহরণ চাই আমরা কী দেবো? সাধারণত আমরা কি দেখি, আমরা কাঠ কয়লা বা কয়লা পুড়িয়ে আমরা তাপ তৈরি করে রান্না করতে দেখি বাড়ির। এখন তো গ্যাসে রান্না হয়, আগে কী হতো যে কয়লা বা কয়লার গুল পুড়িয়ে রান্না হতো। সেক্ষেত্রে কয়লা মধ্যে সেটা কার্বন, অর্থাৎ C+O2 দাঁড়াচ্ছে CO2, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড প্লাস তাপ তৈরি হচ্ছে, বোঝা গেল? এখন এক্ষেত্রে এই যে তাপটা তৈরি হলো, এই তাপটা আমরা কি পাচ্ছি? এই বিক্রিয়াজাত পদার্থ হিসেবে পাচ্ছি। এখন বিক্রিয়াজাত পদার্থ হিসেবে তাপটা পাচ্ছি, সেই জন্য এই যে বিক্রিয়াটা সেটা হচ্ছে তাপমোচী রাসায়নিক পরিবর্তন, বোঝা গেল? এছাড়া আরও উদাহরণ হতে পারে, মিথেন গ্যাস বা অন্যান্য কোনো যে জাতীয় জিনিসকে আমরা যদি দহন করি, তাহলে দহন করলে দেখা যায় যে সেই জিনিসটার পরে একটা তাপ তৈরি হচ্ছে। সেই যে দহনটা, সেই দহনটাকে আমরা তাপমোচী রাসায়নিক পরিবর্তন বলবো। ইংলিশে এটাকে আমরা এক্সোথার্মিক, ইংলিশটা একটু জেনে রাখা দরকার, পরবর্তীকালে পড়াশোনা ইংলিশেই করতে হবে, এক্সোথার্মিক রিয়াকশান বলে থাকি, ঠিক আছে? তাহলে এর আরও কি উদাহরণ হতে পারে, মিথেন যদি নিই, মিথেন হচ্ছে CH4। এই নামগুলো আস্তে আস্তে মুখস্থ করে ফেলতে হবে, কাকে মিথেন বলে, কাকে কার্বন বলে, এই নামগুলো মুখস্থ করতে হবে। যাদের মুখস্থ হয়ে গেছে তাদের ভালো কথা, যাদের মুখস্থ নেই তাদের কিন্তু নামগুলো মুখস্থ করতে হবে। প্লাস আমরা কি করব, এর সঙ্গে অক্সিজেন দেবো, অক্সিজেনের উপস্থিতিতে আমরা পোড়াবো। তাহলে অক্সিজেন দিলে এদিকে দাঁড়াবে আমাদের কার্বন ডাইঅক্সাইড প্লাস জলের অণু প্লাস আমাদের তাপ তৈরি হচ্ছে, বোঝা গেল? এখন এই কার্বন ডাইঅক্সাইড জলের অণু তাপ তৈরি হলো, এই তাপটা আমাদের সেই তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দাঁড়াচ্ছে। বোঝা গেছে বিষয়টা? খুবই সিম্পল ব্যাপার। যে রাসায়নিক বিক্রিয়ায় আমাদের তাপ উৎপন্ন হবে বিক্রিয়াজাত পদার্থ হিসেবে, সেই রাসায়নিক বিক্রিয়াকেই আমরা তাপমোচী রাসায়নিক পরিবর্তন বলব। তোমরা যদি তোমাদের বইটা দেখো, এই তাপমোচী রাসায়নিক পরিবর্তনের অনেক উদাহরণ রয়েছে, আরও অনেক বিস্তারিত বিষয় রয়েছে। তা মেন বিষয় হচ্ছে এইটা, এরকম অনেক উদাহরণ রয়েছে, উদাহরণগুলো তোমরা বইটা গেলে বইটা পড়লে তোমরা বিষয়টা বুঝতে পেরে যাবে। তো এবার আসি তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন হিসেবে। তা তাপমোচী রাসায়নিক পরিবর্তনে কী হলো আমাদের, যে বিক্রিয়কটা বিক্রিয়া করবে এবং বিক্রিয়াজাত পদার্থের সঙ্গে আমরা তাপ পাবো, সেটা হচ্ছে তাপমোচী রাসায়নিক পরিবর্তন। আর তাপগ্রাহী অর্থাৎ তাপ গ্রহণ করবে, অর্থাৎ সেই বিক্রিয়াটা সংঘটিত হতে গেলে আমাদের একটা প্রচুর পরিমাণে তাপ দিতে হবে, অথবা বিক্রিয়ার পরে দেখা যাবে সে অনেকটা পরিমাণে ঠান্ডা হয়ে গেছে, অর্থাৎ আমাদের আশেপাশের পরিবেশ থেকে ও কিছুটা তাপ গ্রহণ করে নিয়েছে। সেই ধরনের রাসায়নিক পরিবর্তনকে আমরা তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন বলবো। অর্থাৎ এখানে আমাদের এইখানে হয়তো তাপ দিতে হতে পারে, বা এখানে আমরা এখানে মাইনাস তাপ হিসেবেও লিখতে পারি, ঠিক আছে? তাপ মাইনাস মানে এখানে তাপটা শোষিত হচ্ছে, অর্থাৎ সেই বিক্রিয়াটাকে আমরা তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন বলব। তো এর উদাহরণ হিসেবে কি বলতে পারি? এর উদাহরণ হিসেবে আমরা ধরতে পারি চুনা পাথর CO3, calcium carbonate. এই কার্বনেটে আমরা যদি তাপ প্রয়োগ করি, তাও আমাদের 1000 ডিগ্রি সেলসিয়াস এত তাপ যদি প্রয়োগ করি তাহলে সেটা তৈরি হবে CaO plus CO2 minus তাপ। তাহলে এই রাসায়নিক বিক্রিয়ায় আমরা কি দেখতে পাবো? এই রাসায়নিক বিক্রিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে এই চুনা পাথর যেটা রয়েছে ক্যালসিয়াম কার্বনেট, এটাকে যদি আমরা উত্তপ্ত করি বা তাপ দিই, অর্থাৎ তাপ গ্রহণ করছি, এটা তাপ গ্রহণ করেও কি হবে, CaO অর্থাৎ পোড়া চুনটা তৈরি হবে এবং তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইড এবং এখানে তাপটা শোষিত হয়ে যাবে দেখা যাবে। তাহলে এই যে রাসায়নিক বিক্রিয়াটা, সেই রাসায়নিক বিক্রিয়া যেহেতু তাপ গ্রাহিত হচ্ছে, সেই জন্য এই রাসায়নিক পরিবর্তনকে আমরা এন্ডোথার্মিক রিয়াকশন বা তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন বলব। বোঝা গেছে বিষয়টা? ঠিক তাপমোচী রাসায়নিক পরিবর্তনের উল্টোটা, এখানে তাপ গৃহীত হচ্ছে, ঠিক আছে। তো এরকম অনেক উদাহরণ তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তনে তোমরা তোমাদের চারিপাশে অনেক দেখতে পাবে। এরকম ধরো আমরা কি করতে পারি, অ্যামোনিয়াম ক্লোরাইড অর্থাৎ NH4Cl, ammonium chloride, ঠিক আছে, এর সঙ্গে যদি আমরা জল যুক্ত করি সেক্ষেত্রে দেখা যাবে আমরা যে টেস্ট টিউবে যদি রাসায়নিক পরিবর্তনটা করব, সেই রাসায়নিক পরিবর্তনে টেস্ট টিউবের বাইরের গায়ে আমাদের বিন্দু বিন্দু জল জমবে এবং জল জমে জমাট বেঁধে যাবে, ঠান্ডা হয়ে যাবে জিনিসটা। তাহলে সেই ঠান্ডা হচ্ছে, সেই ঠান্ডাটা তাহলে তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন। তো এইরকম অনেক উদাহরণ তোমাদের বইতে আছে, তোমরা বইতেও পেয়ে যাবে এবং তোমাদের চারিপাশেও এরকম অনেক উদাহরণ তোমরা দেখতে পাবে। তাহলে আশা করি মেন বিষয়টা বোঝা গেল যে আমাদের যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়াজাত পদার্থের সঙ্গে তাপ উৎপন্ন হচ্ছে, তাপ মোচিত হচ্ছে, সেই রাসায়নিক পরিবর্তনকে আমরা তাপমোচী রাসায়নিক পরিবর্তন বলবো। আর যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ বিক্রিয়া করার জন্য তাপ গৃহীত হচ্ছে বা বিক্রিয়া হওয়ার পরে রাসায়নিক পরিবর্তন ওখানে ঠান্ডা হয়ে যাচ্ছে, তাহলে সেটা পরিবেশ থেকে আমাদের তাপটা গৃহীত করে নিচ্ছে, সেই তাপটা গৃহীত হওয়ার জন্য সেই রাসায়নিক পরিবর্তনকে আমরা তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন বলব। তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এই দুটো বিষয় পরিষ্কারভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এই বিক্রিয়া দুটো সম্বন্ধে তোমাদের যদি মনে কারো কোনো কোশ্চেন থেকে থাকে বা অন্যান্য অনেক উদাহরণ সম্পর্কে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করো। তো এখন পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।